স্কুলে তো গান
সামনে দিয়ে তুললাম না, আমি যখন ক্লায়েন্টের বাম পাশ করবো, মানে এই পাশে করবো, তখন দেখি বাবু সরো না, তুমি এই কোনায় বসো, কিন্তু এই মেশিন ধরবা না, এটা কিন্তু পড়ে যাবে। যে ধরা যাচ্ছে দেখছো, এই জন্য আমি বলছি না দুই হাত লাগবে, দেখা গেল অনেকে এক হাতে পারবে, এক হাতে পারবে না।
দিদির হাতে হাতে উঠে গেলাম না, এ হাতে উঠা হয়নি, রুম হচ্ছে এই পাশে, উঠবে কিভাবে?
আচ্ছা, ওই লাইনে আগে সবাই করবে, ওইটুকু এইটুকু তো আমি দেখাইনি আগে, এইটুকু ডান পাশে আগে।
এখন আমরা যাবো। আল্লাহ সবাই তো চলেই গেছে।
এখানে বড় থাকলে আগে কেটে নেব, তাহলে আমাদের শেপটা মানে বুঝতে পারবো যে আমরা কতটুকু উঠাবো। আর এইটা দিয়ে হবে কি, যে চিকন করে নেব, নিয়ে
কি করছো তুমি বাবু? আঁকতেছো, ছবি আঁকতেছো? আচ্ছা, কার সাথে আসছো?
এটা দিয়ে
তোমার মার সাথে?
অনেক বড় জায়গা।
তোমার নাম কি বলো? তুমি কার সাথে আসছো? মাম্মামের সাথে। তুমি ওকে ব্রো ফ্ল্যাগ শিখবা? ব্রো ফ্ল্যাগ করা শিখবা? আচ্ছা, ব্রো ফ্ল্যাগের ক্লাস চলতেছে এই যে আমাদের পার্লারে। আজকে হচ্ছে একে অপরকে সবাই ব্রো ফ্ল্যাগ করে দিচ্ছে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এই যে এই দিদি অনেকটাই শিখে গেছে। এরপর আমাদের আছে ম্যানিকিওর, পেডিকিওর করবে, হেয়ার স্টাইল, মেকআপ, ধাপে ধাপে সবগুলোই থাকবে। আজকে হচ্ছে ব্রো ফ্ল্যাগ করা হচ্ছে। সো ভিডিওটা আপনারা এনজয় করবেন। আল্লাহ হাফেজ। আমাদের।